আসসালামু আলাইকুম, আমি সানজিদা বলছি লক্ষ্মীপুর জেলা থেকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। সেদিন সন্ধ্যাবেলা আমরা ছোটোখাটো একটা প্রোগ্রাম করেছিলাম। ছোটোখাটো এই প্রোগ্রামটি ছিল তিহানের জন্মদিন উপলক্ষে। সবাই মিলে বেশ এনজয় করেছি। কনকনে শীতের মধ্যে পানির সাথে সম্পৃক্ত অনেক কাজও করেছি। আমাদের বাড়ির খুবই কাছে আমার নানা বাড়ি, তাই আসতে তেমন একটা সময় লাগেনি আমাদের। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা হাঁস মুরগিগুলোকে ঘরে ঢুকিয়ে নানা বাড়িতে চলে আসি। আসার পর মামুনিকে জিজ্ঞেস করলাম যে কী কাজ আছে আমাকে বলুন, আমি কাজ করি, তাহলে আর আমার কাছে শীত লাগবে না। এরপর মামুনি আমাকে এই শশাগুলো দিয়ে বলল এই শশাগুলোকে ভালোভাবে কেটে নিতে। একদিকে আমি শশাগুলো কাটছিলাম আর বাইরে এদিকে আমার মামুনি, মা, আন্টিরা মিলে রুটি বানাচ্ছিল। রুটি বানাতে যে আমি একেবারেই পারি না এমনটা নয়, রুটি আমি পারি বানাতে মোটামুটি আর কি। ওই যে আমার মা আর আন্টিদের মতো একেবারে গোল করে রুটি বানাতে পারি না। কিছু রুটি বানিয়ে নিয়েছে তারা, এক পাশ দিয়ে আমার নানি তো পান সুপারি নিয়ে বেশ ব্যস্ত হয়ে আছে। আমার মা আমাকে সবসময় একটা কথা বলে, আমি নাকি আমার নানুর মতো হয়েছি, নানুর মতো সহজ সরল। ওই যে মানুষ কথার কথা বলে না, একেবারে সাদামাটা মানুষ, আমি আর আমার নানু নাকি একই রকম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেমন বানিয়েছে আমি তেমনই ঠিক আছি। আমার সুন্দর চেহারার দরকার নেই, ভালো গুণের দরকার নেই। আমার প্রয়োজন হলো মার্জিত ভাষায় কারোর সাথে মার্জিত ভাষায় কথা বলতে পারা, কারোর মন জুগিয়ে চলা, এসবই আমার কাম্য, আমার আর কিচ্ছু চাই না। তো যাই হোক, এদিকে রান্নাবান্না সব কিছু হয়ে গিয়েছে। আমার দুলাভাই মানে আমার আপুর জামাইও চলে এসেছে, যার কারণে উনি তো জামাই মানুষ, ওনার জন্য একটু ডিফারেন্টভাবে সব কিছু নিতে হচ্ছে। প্রথমে হাঁসের মাংস বেড়ে নিল, এরপরে দুটো লেগ পিস নিল যেগুলো মুরগির ছিল, এগুলোর উপর দিয়ে ভালো করে সস লাগিয়ে নিচ্ছে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আজকের দাওয়াতটি ছিল আমার মেজো মামুনিদের ঘরে। আজকের দাওয়াতে রুটির পরিমাণটা অনেক বেশি ছিল। এদিক দিয়ে আমার দুলাভাইয়ের জন্য আমরা সব কিছুই এখানে রেডি করে রেখে দিয়েছিলাম। আমার মামুনিরই প্ল্যান ছিল যে দুলাভাইকে আলাদাভাবে দিবে। এখন সবার প্লেটে প্লেটে সব কিছু বন্টন করে দেওয়া হচ্ছে। সবার সাথে আনন্দ করতে করতে একটা কথা বেশ মনে পড়ছিল যে আগামী বছর আমরা এই দিনে কোথায় থাকবো। আজকের দিনে আমরা এত আনন্দ করছি, আগামী বছর তো আমরা সকলে একসাথে হতে পারবো না। যেমন আমার কাজিন মাহিন আছে, ওর এক্সাম থাকবে, মানে আমরা তো এখন ক্লাস টেনে, তো সামনে আমাদের টেস্ট পরীক্ষা থাকবে ঠিক এমন দিনেই, মানে ডিসেম্বর মাসে। তো আমার, শিমুর, ওর, আমরা তিনজন তো আর এক হতে পারবো না, মানে বড়রাও আর আসবে না। এভাবে একের পর এক একজন এক একজনের স্বার্থের পিছনে ছুটে আর এই দিনগুলো আসবে না। তাই যে সময়ে যে দিনটি আসে ওই দিনটিকে ভালোভাবে উপভোগ করুন। এই দিনটি সামনের বছর আর আসবে না, এটা নিশ্চিত। তো যাই হোক, এখন লাস্টের সময়ে আমরা সকলে মিলে কেক কাটবো। আল্লাহ হাফেজ।